দেশের উন্নয়নে বৈধ পথে রেমিটেন্স পাঠানোর বিকল্প নেই বললেন চসিক মেয়র। এবং র্যাবের অভিযানে স্ত্রী হত্যা মামলায় ঘাতক স্বামী গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের উন্নয়নে বৈধ পথে রেমিটেন্স পাঠানোর বিকল্প নেই বলে মন্তব্য করেছেন Chattogram city corporation mayor doctor Shahadat Hossain. দুপুরে চট্টগ্রামের লালখান বাজার এলাকার একটি রেস্টুরেন্টে আন্তর্জাতিক ফিনটেক কোম্পানি ও রেমিটেন্স অ্যাপ নালা আয়োজিত রেমিটেন্স বৃদ্ধিতে মিডিয়ার ভূমিকার শীর্ষক মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। চসিক মেয়র বলেন, বৈধ পথে রেমিটেন্স পাঠানোকে উৎসাহিত করা সহ হুন্ডি প্রতিরোধে সচেতনতা বৃদ্ধিতে মিডিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সভায় মূল প্রবন্ধ পাঠ করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের অধ্যাপক ডক্টর হোসেন শহীদ সোহরাওয়ার্দী। স্বাগত বক্তব্য রাখেন নালা বাংলাদেশের head of growth Mahmudul Hasan. এ সময় বর্তমানে নালা অ্যাপ ব্যবহার করে প্রবাসীরা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ ২১টি দেশ থেকে টাকা পাঠাতে পারেন বলে জানান বক্তারা। নোয়াখালীর চাঞ্চল্যকর স্ত্রী হত্যা মামলায় ঘাতক স্বামী মোহাম্মদ ইউসুফকে চট্টগ্রাম থেকে গ্রেফতার করেছে র্যাব। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গতকাল নোয়াখালীর চরজব্বর থানার আলোচিত স্ত্রী হত্যা মামলার প্রধান আসামি মোহাম্মদ ইউসুফকে চট্টগ্রাম মহানগরীর ডবলমুরিং থানার বিল্লাপাড়া এলাকা থেকে গ্রেফতার করে র্যাব। পরে গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণে তাকে ডবলমুরিং থানায় হস্তান্তর করা হয়। কক্সবাজারের টেকনাফে পৃথক অভিযান চালিয়ে ২,৭০,০০০ পিস ইয়াবাসহ ৮ মাদক পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। গতকাল গণমাধ্যমে পাঠানো পৃথক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে টেকনাফ থানার সেন্ট মার্টিনের ছেঁড়া দ্বীপ সংলগ্ন সমুদ্র এলাকায় অভিযান চালিয়ে প্রায় ৬ কোটি টাকা মূল্যের ১,২০,০০০ পিস ইয়াবাসহ ৬ পাচারকারীকে আটক করে কোস্টগার্ড। অন্যদিকে একই দিন বিকেলে উপজেলার নাইটংপাড়া সংলগ্ন নাফ নদীতে অভিযান চালিয়ে প্রায় ১ কোটি ৫০ লাখ টাকা মূল্যের ৩০,০০০ পিস ইয়াবাসহ ২ পাচারকারীকে আটক করা হয়। পরে জব্দকৃত আলামত সহ আটককৃতদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয় বলেও জানান কোস্টগার্ডের এ কর্মকর্তা।
স্বাস্থ্য ও শিক্ষার উন্নয়ন সহ চট্টগ্রামের সার্বিক উন্নয়নে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল Chattogram medical college new academic বিল্ডিংয়ের কনফারেন্স হলে কলেজের পঞ্চম অ্যালামনাই রিইউনিয়ন 2026-এর রেজিস্ট্রেশন উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। এ সময় সম্মিলিত প্রচেষ্টাতেই আধুনিক ও পরিচ্ছন্ন চট্টগ্রাম গড়া সম্ভব বলেও আশা প্রকাশ করেন চসিকের মেয়র। চট্টগ্রাম মেডিকেল কলেজ প্রাক্তন ছাত্র সমিতির সভাপতি সাইফুদ্দিন মোহাম্মদ তারেকের সভাপতিত্বে অনুষ্ঠানে চট্টগ্রাম মেডিকেল কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জসিম উদ্দিন, পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল ডাক্তার মোহাম্মদ তসলিম উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের মীরসরাইয়ে শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে পৌর প্রশাসন। গতকাল উপজেলার মীরসরাই কলেজ রোডে এ উচ্ছেদ অভিযান পরিচালনা করেন পৌর প্রশাসক ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আলাউদ্দিন কাদের। অভিযানে মীরসরাই কলেজ গেট থেকে ফুট ওভার ব্রিজ পর্যন্ত শতাধিক স্থায়ী ও অস্থায়ী অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। এ সময় মীরসরাই পৌরসভার প্রধান সহকারী সাইফুল ইসলাম, সহকারী প্রকৌশলী প্রদীপ চন্দ্র নাথ সহ মীরসরাই থানার পুলিশ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এদিকে জনস্বার্থে এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট আলাউদ্দিন কাদের। চট্টগ্রামের পতেঙ্গায় তারুণ্যের উৎসব 2025 শীর্ষক জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করেছে কোস্টগার্ড। গতকাল কোস্টগার্ডে মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। বলেন, গতকাল কোস্টগার্ড বেজ চট্টগ্রাম কর্তৃক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এসো দেশ বদলাই পৃথিবী বদলাই মন্ত্রে তারুণ্যের উৎসব 2025 শীর্ষক জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালিত হয়। এ সময় সামাজিক অবক্ষয় ও অপরাধ বৃদ্ধিতে মাদকের ভূমিকা, মাদকের বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি, মাদক প্রতিরোধে পরিবারের ভূমিকা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। এদিকে অনৈতিক কর্মকাণ্ড থেকে তরুণ প্রজন্মকে রক্ষায় ভবিষ্যতেও এ ধরনের সচেতনতামূলক কার্যক্রম অব্যাহত থাকবে বলেও জানান কোস্টগার্ডের এ কর্মকর্তা। রাঙামাটির লংগদু উপজেলার পাকুয়াখালী ট্র্যাজেডি দিবস উপলক্ষে পার্বত্য চট্টগ্রামের সব গণহত্যার বিচার ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দাবি জানিয়েছেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের নেতারা। গতকাল রাঙামাটি শিল্পকলা একাডেমিতে আয়োজিত শোকসভায় এ দাবি জানানো হয়। সভায় বক্তারা বলেন, 1996 সালে 35 কাঠুরিয়া হত্যার বিচার না হওয়ায় পার্বত্য চট্টগ্রামে বিচারহীনতার সংস্কৃতি তৈরি হয়েছে। উপজাতীয় সন্ত্রাসীদের বিরুদ্ধে এখনও অপহরণ ও চাঁদাবাজির অভিযোগ রয়েছে। এ সময় পাহাড়ে সাঁড়াশি অস্ত্র উদ্ধার অভিযানের দাবি জানান বক্তারা।
Bangladesh জাতীয়তাবাদী ক্রীড়া দল চট্টগ্রাম মহানগরের উদ্যোগে বৃক্ষরোপণ ও আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর লাভ লেন মোড় থেকে শুরু হয়ে লালখান বাজার ইস্পাহানি মোড়ে এসে এ কর্মসূচি শেষ হয়। কর্মসূচিতে ১০০টি গাছের চারা রোপণ ও রাস্তার বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা আবর্জনা পরিষ্কার করা হয়। এ সময় চট্টগ্রামের সাবেক জাতীয় ক্রীড়াবিদ সহ অনেকে উপস্থিত ছিলেন। কর্মসূচিতে বক্তব্য রাখেন মশিউল আলম স্বপন, মোহাম্মদ মায়ুন উদ্দিন ও মোহাম্মদ মহসিন। এ সময় ভবিষ্যতেও নগরীর প্রতিটি ওয়ার্ডে এ ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান বক্তারা। রাঙামাটির কাউখালীতে জেন্ডার ভিত্তিক সহিংসতা ও ভিকটিম সাপোর্ট সেন্টারের পরিষেবা বিষয়ক জনসচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে কানাডা সরকারের অর্থায়নে ইউএনডিপি ও রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের বাস্তবায়নে বাংলাদেশ পুলিশ কাউখালীর থানার উদ্যোগে এ কর্মশালার আয়োজন করা হয়। কাউখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম সোহাগের সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথি ছিলেন রাঙামাটির অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইকবাল হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন কাউখালী উপজেলা নির্বাহী অফিসার কাজী আতিকুর রহমান, সহকারী ভূমি কমিশনার আওয়ালিন খালেক সহ অন্যান্যরা। চট্টগ্রামের রাউজানে 2 দিনব্যাপী জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী উদযাপন করেছে হামজার পাড়া ঈদে মিলাদুন্নবী যৌথ উদযাপন কমিটি। গতকাল রাতে ও আজ সকালে আয়োজিত এ অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন পূর্ব গুজরা ইউনিয়ন গাউসিয়া কমিটির সভাপতি AKM Jahangir Alam. উদযাপন কমিটির সভাপতি মোহাম্মদ জাগির হোসেন মাস্টারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক আহমদ উল্লাহ ফোরকান খান কাদেরী। প্রধান বক্তা ছিলেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার আরবি প্রভাষক জয়নাল আবেদিন কাদেরী। এছাড়া উপস্থিত ছিলেন পূর্ব গুজরা মোহাম্মদিয়া সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ SM Abu Mustak Al Qadiri সহ অন্যান্যরা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দেশের উন্নয়নে বৈধ পথে রেমিটেন্স পাঠানোর বিকল্প নেই বললেন চসিক মেয়র। এবং র্যাবের অভিযানে স্ত্রী হত্যা মামলায় ঘাতক স্বামী গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।